উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়ে দিছি। সামনে হচ্ছে, সামনে অলরেডি গাইড নিয়ে রওনা দিছি। হুম, সো খাড়া উঠতেছি পাহাড়ে, আবার ঠিক খাড়াই নামতে হচ্ছে। ওই পরিস্থিতিতে হচ্ছে হলো টানতেছি। আর মেনলি হচ্ছে হলো ইঞ্জিন ব্রেকে দিয়েই চালানো হচ্ছে। পায়ের ব্রেক অথবা হাতের ব্রেক দিয়ে যদি চালাই সেক্ষেত্রে হচ্ছে আমার ব্রেক ব্রেকটা একদমই মানে গরম হয়ে যাবে, সেক্ষেত্রে আমার চালাইতে প্রবলেম হয়ে যাবে। এটা হচ্ছে রুমা থানা, বাংলাদেশ পুলিশ। আচ্ছা, এনে এনে কি খাবো? ও আচ্ছা আচ্ছা, ওই ডিটেলস দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, অলরেডি ভিডিও ওপেন আছে, কিন্তু ফাঁকা দেখা যাইতেছে, যামু কেমনে? ও আমার ডর করে, ঝুললে থাম পরে। দেখতো দেখি কারবার দাও লইছ মারবার। মা মা, আমি নাই, আমি নাই, আমি যাইতাম মার, আমি আর যাইতাম মা, ই আমি আর যাইতাম মা। এ দাদু, এ দাদু, আমি যাইতাম মা। এই দেখ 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 তো দেখ তো দেখ তো,
আয়ুক আর্মি দেখতেছি। এ পলাশ দা, পলাশ দৌড়া।
ছবিটা উড়াইব কইতে, ভিডিও অন আছে না?
দাঁড়া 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 দাঁড়া।
ওমা ওমা গো,
তাকাও তাকাও দিকে,
ঝুলন্ত ব্রিজে ঝুলে আছি।
Only cameraman.
হ্যাঁ, থাক, আমি নাই এটা, আল্লাহ রাস্তা খালি
আমার রওনা দেওয়াটা দেরি হয়ে গেছে,
ঝুলন্ত ব্রিজে ঝুলাই দিছিল আমারে। থাক, জীবনটা নিয়ে ফেরত আইছি।
দেরি করে রওনা দিছি তো এটা বলেছে, আমাকে আগে একটু রওনা দিলে আরো আগে পড়তো।